ফালতু কথা, ওই লোক দেখিয়ে ভালোবাসা ওটা ঠিক না।
লোকে বলছে আমার নাকি বিয়ে ভেঙে গেছে। সত্যি কথা বলতে তোমাদের না দেখলে জানতামই না মানুষ মানুষকে নিয়ে এত গসিপ করতে পারে। মানুষের কি খেয়ে দেয়ে কাজ নেই? হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করি, আমাকে নিয়ে বলার রাইট সবার আছে, তাই বলে এমন কথা বলার রাইট নেই যেটা আমার পার্সোনাল কথা। তো আমি আমার পার্সোনাল লাইফ কখনোই আমি ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি না। আমি কার সাথে ঘুরবো, আমি কার সাথে মিশবো, আমি কার সাথে থাকবো, আমি কি খাবো, আমি কেমন পোশাক পরবো, সেটা পুরোপুরি ডিপেন্ড করবে আমার উপরে আর আমার ফ্যামিলির লোকের উপরে। তাছাড়া বাইরের দুটো মানুষ আমাকে ফোকটে জ্ঞান দিয়ে যাবে, ফ্রিতে জ্ঞান দেবে, এটা আমি শুনতে রাজি নই। আমি কার সাথে থাকবো মিশবো সেটা পুরোপুরি পার্সোনাল আমার ব্যাপার। তো আজকে এখানে এই কথাগুলো বলতে আমি বাধ্য হলাম। তো এখানে আমি এসেছিলাম আমার শাশুড়ি মায়ের সাথে একটা অনুষ্ঠানে। আমার শাশুড়ি মা একটা কোম্পানির সাথে যুক্ত আছে, তো সেখানে একটা প্রোগ্রাম ছিল যেখানে মা আমাকে নিয়ে গেছিলো। তো এখানে মা ভিডিও, আমি মাকে বলে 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 ভিডিও শ্যুট করালাম একটা নর্মাল। বললাম তুমি একটু ভিডিও করো, আমার ভালো লাগবে। তারপরে এখানে প্রোগ্রাম হচ্ছিলো, খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছিলো, সেগুলো দেখছিলাম বসে বসে মায়ের সাথে। তারপরে এখানে দেখো আমি আর মা দুজন মিলে অনেক অনেক গল্প করছিলাম আর মাকে ব্যাপারগুলো সব বলছিলাম। আর আমি আমার শাশুড়ি মা, আমার নিজের মা, আমি দুজনের সাথে আমি আমার সব কথা শেয়ার করি। কে কি বললো আমাকে নিয়ে, কে কত কেউ গসিপ করে, আমি সবটাই বলি। কারণ আমি ভালো, আমার ভালো লাগে তোমাদের এই গসিপগুলো শোনার পরে যখন আমাকে লোকে এসে বলে ভাই তোর নামে এটা বলেছে, তোর নামে ওটা বলেছে, তুই কেন এর সাথে থাকিস, তুই কেন এর সাথে মিশিস, ওয়াও, শুনতে খুব ভালো লাগে যে মানুষ আমাকে নিয়ে এত ভাবে, নিজের খাইবে নিজের পড়বে আর আমাকে নিয়ে পরনিন্দা পরচর্চা করবে। লোকে বলছে আমার নাকি বিয়ে ভেঙে গেছে।
কে বলেছে?
অনেক লোক, অনেক লোকের অনেক সমস্যা। আমি কেন বয়ফ্রেন্ডের সাথে ভিডিও করি না, আমি কেন সারাদিন সর্বের সাথে গল্প করি না,
কেন ওইগুলো করলেই কি মানে ঠিক থাকে সম্পর্ক? এমনি ঠিক থাকে না।
লোকে বলে। তুমি কিছু বলো।
ফালতু কথা, ওই লোক দেখিয়ে ভালোবাসা ওটা ঠিক না।
আমার বান্ধবীদের নিয়েও সমস্যা, আমি নাকি আমার বন্ধু বান্ধবের সাথে মিশি, তার জন্য নাকি,
কেউ জানে না আমাদের সম্পর্কটা কতটা গভীর, বা আমি তোমার তো কখনো বৌমা বলে ভাবিই না, ভাবি তো আমার বড় মেয়ে। আর আমি তো কখনো শাশুড়িও ভাবি না, আমি তো ভাবি তোমার মা। তাহলে কি যে যা বলে বলুক, আমরা ঠিক থাকলেই হবে।
হ্যাঁ, আর অনেকে বলে যে আমি আমার বন্ধু বান্ধবের সাথে মিশি তার জন্য নাকি আমার সংসার হবে না।
কোনোদিনও না, প্রতিটা মানুষেরই না।
হ্যাঁ, সবাই বলে।
এখন মিশবে না কবে মিশবে?
তখন অত টাইমও পাবো না সবার সাথে কথা বলার, তো মাসে একদিন, দু মাস, ছ মাস পরে একদিন কথা হবে।
যে যা বলে বলুক, কারোর কথায় কান দেবে না। আমরা যে যেটা বলবো সেই কথাটাই শুনবে, তাহলে সংসারে কোনো অশান্তি হবে না, কারোর কোনো ঝামেলাও হবে না।
বুঝলে তোমরা ভিডিওটা ভালো করে দেখে নাও।
শাশুড়ি সুপার হিট, শাশুড়ি সুপার হিট।
ইয়ে না, শাশুড়ি নাম্বার ওয়ান।
ও শাশুড়ি নাম্বার ওয়ান।
ও জামা ছাড়ছে আর এসে ভিডিওতে উঁকি মারছে।
যে যা বলুক কারোর কথা কান দিও না, যেটা আমরা বলবো সেটাই ঠিক।
সেটাই ঠিক। আমি যা করি আমি আমার বয়ফ্রেন্ডের পারমিশন নিয়েই করি, বুঝলা তোমরা?
আর না, এখন
বয়ফ্রেন্ড না,
এখন তো বিয়ে হয়নি, বয়ফ্রেন্ড।
আমরা তো আমরা এটা মানে ভাবি সবসময় যে এখন করবে না করবে কবে, যেটা আমরা করতে পারিনি সেই আফসোসটা কিন্তু আমাদের হয় যে আমরা কারোর সাথে ঘুরতে পারিনি, কোথাও যেতে পারিনি, এই সেই কষ্টটা তো আমাদের হয়।
চলো। হুম।
সব শাশুড়ি যদি তোমার মতন হইতো তাহলে তো হয়েই যাইতো। তোমার মতন একটা শাশুড়ি পাইলে তো জীবন ধন্য।
হবে, জুটবে ঠিক।
নজর লাগাই দিল ও, কালি কই মা, কালি দাও।
না, নজর লাগাই দেয়নি, আমি এটা ভালোবেসে বললাম, নজর লাগাই দিছি।
আমার কোম্পানিতে একজন বলে কি তোমার মতন শাশুড়ি পেলে তবে বিয়ে করবো না করবো না।
আমি ওইদিকে যাই।
মেয়ে মানুষ, মেয়ে মানুষ বলে ইস রে, সবাই উত্তরে লাইন মারে মনে হয়
হ্যাঁ হ্যাঁ, চোঙ্গায়।
ঠিক।
তোমার ছেলেরা দেখছে বুঝলে, ওই জন্য।
না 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 না, আমারও দেখে বলে তোমার মতন শাশুড়ি পেলে তবে বিয়ে করবো না তো না।
হুম।
এই যে যে স্যারটা যে স্যারটা তোমার।
কথাটা তো বলে তো কথাই শুনে তাই বলে।